আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা নতুন ভিডিও উপহার দেব। সেটা হলো লালন শাহ সেতু। আমরা এখন বাইক নিয়ে বড় মেয়ের জামাই আমার লাতি মাহিন চৌধুরী, আমি পিছনে উঠব, আপনাদের সারা সেতু উপর থেকে দেখাবো ইনশাল্লাহ। সামনে আমাদের টোল প্লাজার, আমরা ওখানে টোল দেব, দিয়ে সেতুর উপর উঠবো ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিও দেখবেন, সাথেই থাকবেন। আমরা টোল দিতে যাচ্ছি, আমরা সেই লালন শাহর সেতুতে। আপনারা দেখবেন লালন শাহর সেতু থেকে আপনাদের সব দেখাবো, নদীর পানির থেকে। হ্যাঁ। আমাদের টোল দেওয়া হয়ে গেছে, আমরা এখন সেতুতে উঠবো। বাবারে, জোরে মারা লাগবে না। আমরা সেতুতে প্রায় উঠে গেছি। আমাদের গতি খুবই কম, আমরা ধীরে ধীরে যাব। সেতুর উপরে আমরা উঠে পড়ব। সেতুতে আমরা উঠে পড়ছি, আপনাদের দেখাচ্ছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। হ্যাঁ, আমার হাতের ডাইনে দেখবেন হার্ডিঞ্জ ব্রিজ, অনেক খাঁচাওয়ালা রেল ব্রিজ যাকে বলে। দেখেন, অনেক ভালো লাগিচ্ছে। আমাদের সময়টা গুদুলি টাইম, আকাশে মেঘ ভর্তি। ভিডিও যতটা সম্ভব ততটাই ক্লিয়ার হচ্ছে, এর চাইতে আর ক্লিয়ার হবে না। আপনারা দেখেন বিদ্যুৎ কেন্দ্রটা আপনাদের একটু টেনে দেখাচ্ছি ব্রিজের লালন সেতুর উপর থেকে। আপনাদের চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করবেন। দেখিচ্ছেন সেতু।
লালন শাহর সেতুর উপর থেকে আপনাদের দেখাচ্ছি। দেখেন বিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখেন কত হেভি হেভি জিনিস। অনেক ভালো লাগিচ্ছে। দেখেন লালন শাহর ব্রিজের, লালন শাহ সেতুর নিচে পানির অবস্থা দেখেন। আপনাদের দেখাবো পানির কি অবস্থা। দেখেন। পানির কি বলক, একটু আপনাদের টেনে দেখাবো। দেখতে পারিচ্ছেন। আল্লাহ মহান, আল্লাহ মহান, সে যত কিছু সব পানির মধ্যেই তার সবচেয়ে বেশি কিছু রয়েছে। আল্লাহ মালিকই ভালো জানে। পানির এই অবস্থা দেখে দেখেন ভিতরে কি ভয় লাগিচ্ছে আমার, দেখেন।